প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপির ফ্রাইড রাইস। বুঝতেই পারবেন না এখানে কোনো প্রকার রাইস ব্যবহার করা হয়নি। বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে। আর এই রেসিপিটি শিখতে চাইলে রেসিপিটি স্কিপ না করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক বন্ধুরা, ফুলকপির ফ্রাইড রাইস তৈরি করতে অবশ্যই ফুলকপি লাগবে। বেশ বড় সাইজের একটি ফুলকপি নিয়ে নিয়েছি। এখান থেকে কিন্তু আমি পুরোটা ব্যবহার করব না। এই ধরুন গ্রেট করার পরে যাতে এক কাপ পরিমাণ হয় সেটুকু আমি ফুল নিয়ে নিব। সেই কয়টা ফুল আমি নিয়ে নিব। তবে ফুলের ডাঁট সহ, লম্বা যে ডাঁটটি আছে সেই ডাঁট সহ আমরা ফুলকপিগুলোকে নিয়ে নিব, I mean ফুলগুলোকে নিয়ে নিব। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি ফুলকপির ফুলগুলোকে কেটে নিচ্ছি। তো আমি এখানে পাঁচটি ফুল নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এবং ফুলগুলোকে আমরা এখন আমাদের প্রসেসে চলে যাব। তো পাঁচটি হোক, ছয়টি হোক, সাতটি হোক, যাতে গ্রেট করার পরে এক কাপ পরিমাণ হয়। তো আমি একটি গ্রেট মেশিন নিয়ে নিলাম। এরকম গ্রেটার মেশিন সবার কাছে এখন থাকে, সবার বাসায় থাকে। আর গ্রেটারের যে চিকন যে ছিদ্রযুক্ত অংশটি আছে সেটার সাহায্যে আমি ফুলকপির শুধুমাত্র ফুলগুলাকে গ্রেট করে আলাদা করে নিব। কোনো প্রকারের ডাঁট নিব না। আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন ফুলকপির ফুলগুলাকে গ্রেট করে নিলাম। প্রিয় দর্শক, প্রয়োজন বোধে ফুলের সাথে কিছুটা ফুল থেকে যাবে, কোনো সমস্যা নেই। তবে আমরা শুধুমাত্র ফুলগুলাকে নিব। তো এটি কেন বলছি সেটি রেসিপির অন্য স্টেপে দেখতে পাবেন, সেখানে আমি আপনাদের বুঝিয়ে বলবো। দেখতে পাচ্ছেন আমি এখানে এক কাপ পরিমাণ ফুলকপির ফুলকে গ্রেট করে নিলাম। আমি সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটা ফ্যান বসিয়ে ফ্যানটা গরম হলেই আমরা ফুলকপির ফুলগুলাকে আমি ফ্যানে অ্যাড করে দিব। কোনো প্রকারের বাটার, ঘি কিছুই ব্যবহার করব না। ফুলকপির একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা আমি দূর করে দিব, I mean টেলে নিব ফুলগুলাকে। এটাকে আমরা রাইস তৈরি করছি, ফুলকপির রাইসটা তৈরি করছি আমরা এখন। আর ফুলকপিতে কিছুটা পানিও থাকে, সেটাও কিন্তু চুষে নেবে এই গরম তাওয়া। তবে লো টু মিডিয়াম ফ্লেমে করব, পুড়ে ফেলবো না। হয়ে গেছে আমার রাইসগুলো রেডি করা, এক পাশে রেখে দিলাম। প্রিয় দর্শক, একই প্যানে আমি ওয়ান ক্লব বাটার দিয়ে দিলাম, যেটা গলানো হলে যাতে এক চা চামচ পরিমাণ হয়। আর একটি মিক্সিং বলে আমি দুটি ডিম কুসুম সহ নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি কালো গোলমরিচের গুঁড়ি ক্রাশ করে দিব। তো আমি ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ি ক্রাশ করে দিচ্ছি ডিমে, নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। ডিমের স্বাদ মতো আমরা হিমালয়ান পিঙ্ক সল্ট অ্যাড করে দিব। এরপর ডিমগুলোকে আমরা খুব ভালো করে ফেটিয়ে নিব। আমি একটি কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড বিটারের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন।
প্রিয় দর্শক, ডিম দুটো পেটানো আমার ডান। এখন পেটানো ডিম দুটো নিয়ে আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় প্যানে যে আমরা ওয়ান ক্লোভ বাটার গলতে দিয়েছি সেটা গলানো হলে আমরা লো ফ্লেমে চুলার আঁচ রেখে আমরা ফেটানো ডিম দুটো অ্যাড করে দিব। অপেক্ষা করব তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের মধ্যে দেখা যাবে ডিমগুলো একটু শক্ত হয়ে এসেছে, উপরে একটু নরম। তখন আমরা স্ক্রাম্বল করে নিব, I mean ঝুরি ভাজা করে নিব। প্রিয় দর্শক, নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডিমকে ঝুরি ভাজা করে নিচ্ছি। এটা আমাদের আজকের ফ্রাইড রাইসে একটি পর্যায়ে লাগবে। কোন পর্যায়ে লাগছে, কখন আমি ব্যবহার করছি সেটি দেখার জন্য রেসিপিটিকে স্কিপ করবেন না, অবশ্যই কন্টিনিউ করবেন। এক সাইডে রেখে দিব স্ক্রাম্বল করা ডিমগুলোকে। আবারও একই প্যানে আমি ওয়ান ক্লোভ বাটার দিয়ে দিলাম, যেটি গলানো হলে এক টেবিল চামচ পরিমাণ হয়। বাটারটি গলতে থাকুক। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মাঝারি সাইজে একটি গাজর নিয়ে নিলাম। গাজরের স্কিনটা আগে ছাড়িয়ে নিয়েছি। প্রথমে গাজরটিকে লম্বা লম্বি করে ওয়ান বাই টু করে নিব আমি। এরপর এক ফালি গাজরকে আমি চিকন চিকন করে লম্বা লম্বা করে প্রথমে কেটে নিব। আজকের ফ্রাইড রাইসে এই এক ফালি গাজরই আমি ব্যবহার করব। আর চিকন চিকন করে লম্বা লম্বা কেন কাটছি একটু পরে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমি এটাকে কুচি করে নিব সুন্দর করে। আর এভাবে যদি কুচি করে নিই খুব সহজে খুব দ্রুত কুচি করা হয়ে যায় গাজর। কিউব সাইজ করে নিচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এক ফালি গাজর কিউব সাইজ করা আমার ডান। এখানে আমি গাজর নিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ, এর বেশি নয়। কুচি করা গাজর আমি ফ্যানে অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে সটে করে নিব। এই ধরুন এক মিনিট যাবত আমি এটাকে নেড়ে চেড়ে সটে করে নিব। এক সাইডে সরিয়ে নিব। এরপর আমি এখানে সিম নিয়ে নিলাম। এখন বাজারে প্রচুর পরিমাণে এরকম পাতলা সিমগুলো পাওয়া যাচ্ছে। তো সিমের দুই পাশ থেকে আমি কেটে নিব। এখানে আমি প্রায় আট দশটি সিম নিয়েছি। তো সিমগুলাকে আমি দুই পাশ থেকে কেটে একটার উপর একটা রেখে সিমগুলাকে সুন্দর করে আমি কুচি করে কেটে নিব। আর নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আমি কিভাবে কুচি করে কাটছি। ঠিক এভাবে আমরা কুচি করে সিমগুলা কাটবো। এখানে সিম ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তবে শীতের সবজি ব্যবহার করলে ফ্রাইড রাইসটা অসাধারণ হবে। কথা বলতে বলতে সিমগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। এখন কুচি করে কাটা সিমগুলোকে আমি নিয়ে নিলাম। এখানে দুই টেবিল চামচ পরিমাণ হবে। তো আমি কুচি করা সিমগুলো অ্যাড করে দিলাম।
অনা তো কি কম আছে নি?
অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং সটে করতে থাকবো লো টু মিডিয়াম ফ্লেমে।
উপর দিকে তো সাই দিকে দিছি, সিম দিছি, উপর দিকে তো সাই দিছি।
তো আমি এটা এক মিনিট তিরিশ সেকেন্ড সটে করতে থাকবো। এক মিনিট তিরিশ সেকেন্ড পর মাঝখানটা ফাঁকা করে আমরা চলে যাব আবার চপিং বোর্ডে।
প্রিয় দর্শক, নিশ্চয় দেখতে পাচ্ছেন এখানে আমি এক টুকরো আদা নিয়ে নিলাম, যেটি কুচি করার পরে হাফ চা চামচ পরিমাণ হয়। নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন আদাটিকে আমি কুচি করে নিচ্ছি, একেবারে মিহি কুচি করে নিব আমি। আর কিভাবে মিহি কুচি করছি নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে দা বোর্ডের সাহায্যেও কুচি করে নিতে পারেন। তো আদা মিহি কুচি করা আমার ডান। এখন কুচি করা আদাটি আমি নিয়ে সরাসরি চুলায় চলে যাব আর চুলায় ফ্যানে অ্যাড করে দিব। একই সাথে আমি এখানে টু ক্লোভ গার্লিক নিয়ে নিলাম, I mean রসুনের কোষ নিয়ে নিলাম। আমি প্রথমে রসুনের কোষগুলোকে থেতো করে নিয়ে সুন্দর করে কুচি করে নিব আর একেবারে মিহি কুচি করব আদার মতো, যেগুলো আমরা নর্মালি ফ্রাইড রাইসে ব্যবহার করি ঠিক সেভাবে আমরা মিহি কুচি করে নিব। আর এখানে প্রায় এক চা চামচ পরিমাণ রসুনের কোষ আমি কুচি করে নিচ্ছি। আর রসুন ব্যবহার করলে অসাধারণ একটি স্মেল আসবে, যেটি আদা ব্যবহারের ক্ষেত্রেও স্মেলটা বজায় থাকবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন একই উপায়ে আমি রসুনটিকেও কুচি করে নিলাম এবং কুচি করা রসুনগুলো নিয়ে আমি সরাসরি চুলায় চলে যাব। আর চুলায় চলে যেয়ে আমি প্যানে অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে প্রথমে নেড়ে ছেড়ে আমি আদা রসুনের কাঁচা গন্ধটা একটু দূর করার চেষ্টা করব। তারপর ভেজিটেবলের সাথে আমরা কুচি করা আদা রসুনগুলো মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি তিরিশ সেকেন্ড সটে করব। এগুলো সটে হতে থাক। এদিকে আমি একটি সবুজ ক্যাপসিকাম নিয়ে নিলাম। আর সবুজ ক্যাপসিকামের আমি সামান্য অংশ নিব, I mean চার ভাগের এক ভাগ আমি ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর ক্যাপসিকামকে আমরা কি করব, লম্বালম্বি করে চিকন করে করে কাটবো প্রথমে। আর চিকন করে কাটার পরে আমরা এই ক্যাপসিকামকে কিউব সাইজ করে কেটে নিব। সবগুলো একসাথ করে এভাবে আমরা কিউব সাইজ করে কেটে নিব। এতে করে কাজটা খুব সহজ হয়ে যাবে এবং দ্রুত হয়ে যাবে। ছোট ছোট কিছু টিপস দিচ্ছি, এগুলো অবশ্যই ফলো করবেন, সময়টা বাঁচবে। প্রিয় দর্শক বন্ধুরা, ক্যাপসিকাম কুচি করা আমার ডান। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম কুচি করা হবে এবং একই সাথে কুচি করা সবুজ ক্যাপসিকাম আমি প্যানে অ্যাড করে দিলাম। এরপর আমি এখানে লাল ক্যাপসিকাম নিলাম। আর লাল ক্যাপসিকামকে আমি কিছুটা অংশ কেটে নিচ্ছি, যেটা কুচি করার পরে দুই টেবিল চামচ পরিমাণ হয়। আর সবুজ ক্যাপসিকামের মতো একই উপায়ে প্রথমে আমরা লাল ক্যাপসিকামকেও লম্বালম্বি করে কাটবো, এরপর আমরা কিউব সাইজ করে কেটে নিব। প্রিয় দর্শক বন্ধুরা, আমি যে টিপসগুলো ব্যবহার করছি এবং যে টিপসগুলো আপনাদের দিচ্ছি এগুলো হচ্ছে ছোট ছোট টিপস। এগুলো যদি ফলো করা হয় অনেক সময় বেঁচে যাবে এবং কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমি সবুজ ক্যাপসিকামের মতো একই উপায়ে ছোট ছোট টুকরো করে কিউব সাইজ করে লাল ক্যাপসিকামকেও কেটে নিয়েছি। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, একই সাথে লাল ক্যাপসিকামকে আমি চুলায় প্যানে অ্যাড করে দিব। এরপর আমরা এখানে পেঁয়াজের কালি নিয়ে নিলাম একটি, যেটি এক চিমটি পরিমাণ কালিটা হবে। আর এটা কুচি করলে যাতে দুই টেবিল চামচ পরিমাণ হয়। আমি প্রথমে মাঝখান থেকে পেঁয়াজের কালিটা কেটে নিব, কেটে নিয়ে তারপর আমরা কুচি করে নিব। তবে পেঁয়াজের যে অংশটি আছে সেটাকে কেটে আলাদা করে রেখে দিয়েছি, আজকে সেটা ব্যবহার করব না, অন্য রেসিপিতে আমি সেটা ব্যবহার করব কিংবা রান্নায় ব্যবহার করে ফেলবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি হাফ ইঞ্চি থেকেও একটু ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি পেঁয়াজের কালিগুলো। আর এখন শীতকাল, প্রচুর পরিমাণে পেঁয়াজের কালি পাওয়া যাচ্ছে বাজারে, সুপার শপগুলোতে খুব সহজে পেয়ে যাবেন। আর যদি না পান এখানে পেঁয়াজটা ব্যবহার করতে পারেন দুই টেবিল চামচ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি প্যানে অ্যাড করে দিলাম কালো গোলমরিচের গুঁড়ি ক্রাশ করে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, ওয়ান ফোর চা চামচ পরিমাণ। এখন কিন্তু চুলার ফ্লেম লো ফ্লেমে আছে, আর আমরা যতক্ষণ সবজিগুলো কেটেছি ততক্ষণ কিন্তু চুলার ফ্লেম লো ফ্লেমে ছিল। তো প্রিয় দর্শক বন্ধুরা, কালো গোলমরিচের গুঁড়ি ক্রাশ করে দেওয়ার পরে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর চুলার ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেম করে দেব। এখন আমরা সটে করতে থাকব। তো আমি তিন মিনিট সটে করার পরে আমরা যে স্ক্রাম্বল করা দুটি ডিম রেখেছিলাম সেটাকে আমরা অ্যাড করে দিব প্যানে। অ্যাড করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমরা তিরিশ সেকেন্ড মেশাতে থাকবো। তিরিশ সেকেন্ড পর আমরা যে ফুলকপির রাইস আমরা করে রেখেছিলাম এক কাপ, তো এখানে এক কাপ পরিমাণ একদম মাপা, তো আমি এক কাপ রাইস ব্যবহার করি, তবে কম বেশি হলে কোনো সমস্যা নেই। ফুলকপির রাইস এক কাপ আমি এখানে ব্যবহার করলাম। ব্যবহার করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর এক মিনিট আমি সটে করবো। প্রিয় দর্শক বন্ধুরা, এক মিনিট পর আমরা এখানে কালো গোলমরিচের গুঁড়ি আবারও ক্রাশ করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ। এরপর আমরা এখানে অ্যাড করব হিমালয়ান পিঙ্ক সল্ট, যার যার স্বাদ মতো পিঙ্ক সল্ট ব্যবহার করবেন। পিঙ্ক সল্ট ব্যবহার করার পরে আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নিব তিরিশ সেকেন্ড, খুব বেশি নয়। আর চুলার ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে আছে, কখনো আমরা সত্তর ডিগ্রি উপরে উঠবো না। সত্তর ডিগ্রি উপরে উঠলে এক সময় একশো দশ ডিগ্রিতে যায় খাদ্যের মান একেবারে কমে যায়, খাদ্যে কোনো প্রকারের এনজাইম থাকে না। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ধনিয়া পাতা কুচি অবশ্যই ব্যবহার করবেন। ফুলকপি যে একটা কাঁচা গন্ধ অনেকে সহ্য করতে পারে না, সেটা আমি দূর করার চেষ্টা করছি এবং দূর করেছি, তারপরেও এখানে ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো নেড়েচেড়ে মিশিয়ে আমি এক মিনিট সটে করে লবণটা চেখে দেখব। এরপর আমরা চুলা থেকে সরাসরি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি একটি সার্ভিং ডিশে। দেখুন প্রিয় দর্শক, এটা কতটা ঝুরঝুরে হয়েছে আর কতটা যে পারফেক্ট এবং মজাদার হয়েছে, এটা তৈরি করে না খেলে বুঝবেন না। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। যারা লাইফস্টাইল করছেন, ডায়েট করছেন, তাদের জন্য একটি আদর্শ খাবার। এটি খেয়ে এক মাসে আপনারা দশ কেজি ওজন কমাতে পারবেন, যেটি আমি কমিয়েছি। তো আমি খেয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে রাখতে পারেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। সকাল বিকালে নাস্তাও রাখতে পারেন এই রেসিপিটি। তো প্রিয় দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় পেলে দুহাত তুলে আমার জন্য দোয়া করবেন।
স্বাস্থ্যকর খাবার খান, নিরাপদ জীবন গড়ুন, healthy food save life. এই মেসেজটি অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অনলাইনে। আল্লাহ হাফেজ।